আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সো আপনারা হয়তো কম বেশি প্রায় সবাই দারাজে শপিং করেন। সো দারাজে <clears throat> অনেকেই শপিং করেন, কিন্তু আপনারা হয়তো অনেক কম দামে প্রোডাক্ট দেখেন কিন্তু আপনারা নিতে পারেন না। সো এটার কারণ হচ্ছে আপনারা হয়তো যেগুলোতে আপডেট দেয় দারাজ সম্পর্কে ওইগুলো গ্রুপে আপনারা অ্যাড থাকেন না। সো ওগুলো গ্রুপে যদি আপনারা অ্যাড থাকেন তাহলে এগুলো ডিল সম্পর্কে আপনারা খুব সহজে লিঙ্ক পাবেন এবং অফার সম্পর্কে জানতে পারবেন। সো এটা দেখেন, এটা কিন্তু বাজারে প্রায় <clears throat> 300 থেকে 400 টাকায় বিক্রি হয়। দারাজেও এরকম প্রাইস, কিন্তু দারাজে এটার প্রাইস দেখেন, এটার প্রাইস হচ্ছে 419 টাকা এবং 62% ডিসকাউন্টে এটা পাচ্ছেন মাত্র 159 টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ সঠিক তথ্য। এটা 159 টাকায় এটা কিন্তু অর্ডার করলে অবশ্যই ডেলিভারি পাবেন, কারণ এটা হচ্ছে গ্লোবাল প্রোডাক্ট এবং মাঝে মধ্যে এরকম ডিল দেয়। সো এগুলো ডিল আমাদের গ্রুপের লিঙ্ক শেয়ার করা হয়, ওইখানে যদি আপনারা জয়েন থাকেন সো এগুলো মানে খুব সহজে আপনারা এগুলো লিঙ্ক দিয়ে অর্ডার করতে পারবেন। সো আমরা এটা যদি আমরা দেখি আমাদের টেলিগ্রাম গ্রুপে, সো দেখেন এটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু এটার লিঙ্ক শেয়ার করা হয়েছিল। এইটা সহ অনেক দেখেন অনেকগুলো এখানে শেয়ার করা হয়। দেখেন এখানে ঘড়ি শেয়ার করা হয়েছে, এটার দাম কিন্তু বাজারে 1000 2000 উপর, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 711 টাকায়। দেখেন অনেক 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 ডিল কিন্তু আমাদের গ্রুপে শেয়ার করা হয়। সো আমরা এই নেকব্যান্ডটাই দেখি। সো আমরা যদি লিঙ্কে যদি ক্লিক করি, সো দেখেন আমরা লিঙ্কে ক্লিক করার পর এখানে চলে আসছে। দেখেন এটা কিন্তু স্টকে আছে এবং লাউ স্টক, মানে হয়তো 2 থেকে 3 পেজ অ্যাক্টিভ, সরি 2 থেকে 3 পেজ হয়তো এটাতে অ্যাভেলেবল রয়েছে। সো আমরা যদি এখানে বাই নাওতে ক্লিক করি, দেখেন এটা কিন্তু নিচে দেখেন এটা কিন্তু রিভিউ, জাস্ট রিভিউটা ভালো। দেখেন এটা যারা কিনছে এরা দেখেন রিভিউ করছে, সবাই ভালো রিভিউ করছে, কেউ খারাপ রিভিউ দেয় নাই। সো এটা যদি আমরা বাই নাওতে ক্লিক করি, এখনই কিনুন, এখানে ক্লিক করলাম। সো সরি, এটা হয়তো কেউ একজন নিয়ে ফেলছে, কিন্তু আপনারা যখন অর্ডার করবেন তখন এখানে প্লেস অর্ডার থাকবে, এখানে অবশ্যই আপনারা ক্লিক করে এটা অর্ডার করে ফেলবেন। এখানে টিপ দেওয়ার পর আপনারা খুব সহজে অর্ডার করে ফেলবেন। দেখেন এইটার দাম কিন্তু 159 টাকা। আমরা যদি ব্ল্যাকটা সিলেক্ট করি তাহলে কিন্তু দেখেন এটার দাম অটোমেটিক বেড়ে যাচ্ছে, এটা 399 টাকা হয়ে যাচ্ছে। জাস্ট এই পিঙ্ক কালারটা, এইটার দামই শুধু 159 টাকা। সো এটাও কিন্তু একটা ভালো ডিল বলা যায়। সো এরকম ডিলগুলো যদি আপনারা মিস করতে না চান, সো সেক্ষেত্রে আমাদের গ্রুপে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন এখানে, কারণ দেখেন এখানে প্রচুর প্রচুর লিঙ্ক এখানে শেয়ার করা হয় এবং অনেক কম ডিসকাউন্টে। আর এখানে জয়েন থাকলে আপনারা অবশ্যই এগুলো অর্ডারগুলো মিস করবেন না। এখানে লিঙ্ক দেওয়ার সাথে সাথে আপনারা লিঙ্কে ক্লিক করে খুব সহজেই অর্ডার করে দেবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে চেক করে এখানে জয়েন করবেন। ধন্যবাদ।